পর্যটকদের সহায়তার জন্য দু হাজার সাত সালে চোদ্দই সেপ্টেম্বর jhargram এ চালু হয়েছিল পর্যটন তথ্য কেন্দ্র। দীর্ঘদিন ধরেই যা তালা বন্ধ। একই সঙ্গে বন্ধ এই কেন্দ্রের পিছনে থাকা পুরসভার থিম্যাটিক পার্ক এবং নিজস্ব জোন, যা তৈরি করতে খরচ হয়েছিল প্রায় বারো লক্ষ টাকা। jhargram পুরসভার উদ্যোগে আনুষ্ঠানিকভাবে ওই তথ্য কেন্দ্র চালু করা হয়। ট্রেনে করে jhargram এ আসা পর্যটকেরা স্টেশন থেকে বের হয়ে যাতে প্রয়োজনীয় তথ্য জানতে পারেন সে কারণেই তৈরি করা হয়েছিল তথ্য কেন্দ্রটি। ভাড়ার গাড়ির সঙ্গে যোগাযোগ করা এবং প্রয়োজনীয় ফোন নাম্বার দেওয়ার জন্য ওই কেন্দ্রে থাকতেন পুরসভার অস্থায়ী কর্মীরা। তবে উদ্বোধনের বছরখানেক পরে জঙ্গলমহলে শুরু হয় অশান্তি, বন্ধ হয়ে যায় ওই কেন্দ্র। দু হাজার বারো সালে বাম পুর বোর্ডের উদ্যোগে ফের চালু হয়। পুর কর জমা নেওয়ার ব্যবস্থা করা হয়। বছরখানেক পর ফের তালাবন্ধ হয়ে যায়। দু হাজার উনিশ সালে তৎকালীন পুর প্রশাসক সেটি আবারও চালু করেছিলেন। দু হাজার উনিশ সালের শেষ নাগাদ ওই কেন্দ্রের পিছনে তৈরি হয় থিম্যাটিক পার্ক এবং নিজস্ব জোন। সে সময় পর্যটন অনুসন্ধান কেন্দ্রের পাশেই ট্যাক্সি স্ট্যান্ডকেও নিয়ে আসা হয়। বর্তমানে আবর্জনা স্তূপে ভর্তি অনুসন্ধান কেন্দ্রটি, সমস্যায় পর্যটকেরা।
যেখানে পর্যটন তথ্য কেন্দ্র, টুরিস্ট রেস্ট রুম রয়েছে, সেখানে টুরিস্টরা তো আমার মনে হয় না কোনো রকম ফেসিলিটিস পায় বলে বা কোনো রকম তথ্য সংগ্রহ করতে পারে বলে, কারণ এটা তো একদম হান্টেড হাউস হয়ে পড়ে আছে। আর পেছনের যে পার্কটা, ওটা তো পুরো ফ্লপ একটা প্রোগ্রাম।
কিন্তু পর্যটকরা যারা ঘুরতে আসে তাদের কতটা সমস্যায় পড়তে হয়?
প্রচুর প্রচুর সমস্যা, কারণ তারা ঠিকঠাক ইনফরমেশনগুলো পায় না এবং তাদের ওই রকম অনেক রকম অসুবিধায় পড়তে হয়। কিন্তু এটা যদি ঠিকঠাক সুচারুরূপে চলতো তাহলে পর্যটকরাও অনেক বেশি হেল্প হেল্প পেত এই তথ্যকেন্দ্র থেকে।
এ বিষয়ে jhargram জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি জানিয়েছেন, এই ধরনের অভিযোগ যদি হয়ে থাকে তবে পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলবেন তিনি।
দুষ্কৃতীদের আড্ডা হচ্ছে, তাহলে আমি অতি সত্বর একটা সেরকম পদক্ষেপ নেব। আর আমি চাইব যে সেখানে আমাদের প্রশাসন হস্তক্ষেপ করুক, কেন কি প্রতিটা কথা জানার আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর সেইটা কীভাবে মানে ভালো দিকে এগোয় সেটা আমরা চেষ্টা করব।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।